বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব মেয়ে বাচ্চাদের ইসলামিক এবং স্টাইলিশ সুন্দর কিছু নাম। তাহলে চলুন নামগুলো দেখে নেওয়া যাক। আদিবা জান্নাত, সিদরাতুল মুনতাহা, ইসমাত আরা, কুরাতুল আইন, নুসাইবা নূর, ওয়াকিয়া জান্নাত, শাহনাজ ইভা, ইলমা বেহরোজ, তারান্নুম ইভা, উমাইমা জান্নাত, রাইসা মার্জিয়া, আদিবা সুলতানা রাফিদা, আফিয়া ফাহমিদা, মালিহা মেহজাবিন, আশফিয়া মোবাশশিরা, রুফাইদা রাফা, আলিশা ওয়াসিফ সাবা, ইয়াশা সেহরিশ, মাশফিয়া জান্নাত, সাবরিনা তাবাসসুম, জান্নাতুল মাওয়া, জাফরিন সিনহা, মুস্কান নূর সুবহা, মেহরিমা সোফিয়া, মুর্শিদা মারওয়া, আনিকা আলফা, সেহরিশ আনায়া, আমাতুল্লাহ, আমাতুর রহমান, নওরিন নাহার, ওয়াফিয়া বুশরা, সাইমা সিদ্দিকা, মেহরিমা সুলতানা। দর্শক, বাচ্চাদের এমন আরও সুন্দর সুন্দর নামের ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো পর্বে। আল্লাহ হাফেজ।